আসসালামু আলাইকুম। আজকে বাজারে গিয়েছিলাম, ওখান থেকে এই তো প্রয়োজনীয় কিছু জিনিস কিনে আনলাম। এখানে ছিল একটা 1 কেজির মতো, হ্যাঁ 1 কেজি হবে, ওটার একটা পাতিল নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি সস, এখানে ছিল সাদা তিল, তারপর মেথি, কালো জিরা, শাহজিরা, তারপরে তো বার্গার বন নিয়ে এসেছি বাচ্চাদের নাস্তার জন্য। আর ছিল শসা। এই ছিল টুকিটাকি বাজার, এগুলো আমার খুবই দরকার ছিল, তো নিয়ে আসলাম। তো এখন রান্না করব, রান্না করতে চলে এলাম রান্নাঘরে। এখন আমি রান্না করে নিব খিচুড়ি। আসলে কেন জানি মনে হচ্ছে যে খিচুড়ি খেলে খুবই ভালো লাগবে। তো এটা দুপুরে, তো ভাবলাম যে ভাত না বসিয়ে আমি আগে একটু খিচুড়ি করে নিই, আমার খুবই খিদা লেগেছে। তো এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে দিয়ে দিব এখন আদা পেস্ট। একটুখানি আদা পেস্ট দিয়ে এবার এটাকে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া তো দেওয়া যাবে না, ওটা দিব না। তারপর এবার একটুখানি কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়া আর জিরা গুঁড়া। তো বাস, আমার আর কিছু লাগবে না। খুবই সহজে রান্না করা যায় কিন্তু এই খিচুড়িটা। এই খিচুড়িটা রান্না করার পর খেলাম, এত মজা হয়েছে মাশাল্লাহ, কি বলবো। তো এই তো চাউলটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। তো চাউলটা এখানে যতটা ভাজা হবে ততটাই কিন্তু খিচুড়ি একদম ঝরঝরে হবে। তারপর আমি চাউলের ডাবল পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। তো এভাবে আসলে খিচুড়ি রান্না করে খেলে অসাধারণ হয়, আপনারা চাইলেই এভাবে করতে পারেন। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এদিক দিয়ে হচ্ছে দেখেন আমার ছোট ছেলেটা ঘর গুছিয়ে রেখেছে, তো আমার অনেকটাই কাজে সহযোগিতা করে ছেলেটা। তো এদিক দিয়ে আমার আর কোনো কাজ নেই, তবে যেতটুকু আছে অতটুকু আমাকেই করতে হবে। ঘরটা ঝাড়ু দেব আর হচ্ছে মুছে নিব। এদিক দিয়ে হচ্ছে খিচুড়ির মধ্যে একটা ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম, ম্যাজিক মশলা যেটা বলে, ওটা দিলে আসলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি চেষ্টা করি এই মশলাটা এখানে দেওয়ার জন্য খিচুড়িতে। তো এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমি জানি না কে কে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখতেছেন, তবে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা চাইলেই এটা দেখে নিতে পারেন সময় সুযোগ করে। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে। তারপরে এবার আমি একটা ডিম ভেজে নেব। আমি তো আগেই বলেছি আমার অনেক খিদা লেগেছে, তো ভাবলাম যে আমি ডিমটা ভাজি করে তারপর খেয়ে নেই। তো যেই ভাবা সেই কাজ। এখন আমি ডিমটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি আমার জন্য রেডি করে নিব প্লেটটা। তো এটা আসলে ঝটপট হয়েও যায় আর খেতেও অসাধারণ হয়, খুবই ভালো লাগে এই খিচুড়ির সাথে ডিম ভাজা। আপনারা সবাই ভালো থাকবেন।